নমস্কার, জীবনদীপে আপনাকে স্বাগত। জীবনদীপের মঞ্চে আজ আপনারা শুনবেন শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বামা। আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স, তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে। আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতুম। চুচুড়ে শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতুম। অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতুম। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু এবং সাত্ত্বিক বামুনের মতো। ওটাই ছিল ব্যবসার অঙ্গ। গিরিমাটির রঙে ছোপানো কাপড় পরনে, পায়ে ক্যাম্বাসের জুতো, গলায় মালা, হাতে থাকতো একটা ক্যাম্বাসের ব্যাগ, তার মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকত। বছর তিনেক সেই চাকরি করি, তারপর শরীরে সইল না বলে ছেড়ে দিলুম। একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে। এটা মাদুলি বিক্রির জন্য নয়, মাখমপুরে শচীশ কবিরাজের শ্বশুর বাড়ি। সেখানকার জমি জমার ওয়ারিশে দাঁড়িয়েছেন শচীশবাবু, শ্বশুরের ছেলেপুলে না থাকায়। আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির সময় জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে। কিন্তু তাহলেও পরনে আমার গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বাসের ব্যাগ ইত্যাদি সবই ছিল। যদি পথে ঘাটে কিছু বিক্রি করা যায়, কমিশনটা তো আমি পাব। কখনো ও অঞ্চলে যাইনি। মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছে তো হেঁটেই চলেছি, পথ আর ফুরোয় না। এক জায়গায় একটা ছোট্ট বাজার পড়ল, সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি। গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগার করা গেল। দেরিও হলো বিশেষ করে সেই জন্যে। আর একটা বাজার পড়ল, সেখানে দোকানদারদের কাছ থেকে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে। কিন্তু সকলেই বললে সন্ধ্যের পরেই আগে গিয়ে পথ হাঁটবেন না ঠাকুরমশাই, এই সব দেশে ফাঁসুড়ে ডাকাতের বড় ভয়, বিদেশি দেখলে মেরে ধরে যথাসর্বস্ব কেড়ে নেয়। প্রায় বনের ধারে বড় বড় মাঠের মধ্যেই জাপটি মেরে বসে থাকে। সাবধান, একটা দিঘি পড়বে মাঠের মধ্যে তিন ক্রোশ দূরে, জায়গাটা ভালো নয়। বড় বড় মাঠের ওপর দিয়ে রাস্তা, প্রায় সন্ধে হয় হয়। এমন সময় দূরে একটা তাল গাছে ঘেরা দিঘি দেখা গেল বটে। আমার বুক ঠিপ ঠিপ করে উঠল। দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেবার কথা বলে দিয়েছিল বাজারে। কিন্তু সন্ধে তো হয়ে গেল দিঘির এদিকেই।
অন্ধকার হবার দেরি নেই, কোথায় বা সঞ্জয়পুর, কোথায় বা কি। মনে ভারী ভয় হলো, কি করি এখন? সঙ্গে মাদুলি ও ওষুধ বিক্রি করার দরুন অনেক টাকা। পরক্ষণে ভাবলুম, কিছু না পারি দৌড়তে তো পারবো, না হয় ব্যাগটাই যাবে, প্রাণটা তো বাঁচবে। ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম। বড় সেকেলে দিঘি, খুব উঁচু পাড়, পাড়ের দুধারে বড় বড় তালগাছের সারি, তার ধার দিয়ে রাস্তা। দিঘির পাড়ের সঙ্গে কিন্তু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় করেছিলুম দেখলুম সবই ভুয়ো। মানুষ মিছে যে কেন এমন ভয় দেখায়। প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে যেমন তালবনের সারি ও উঁচু দিঘির পাড়কে পিছনে ফেলেছি, সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে। নিশ্চয়ই ওটাই সেই সঞ্জয়পুর। বাঁচা গেল বাবা, কি ভয়টাই দেখিয়েছিল লোকে। দিব্যি ফাঁকা মাঠ, কাছেই লোকের বসতি, গায়ের গরু বাছুর চড়ছে মাঠে। এসব জায়গায় বিপদ থাকবে কেন? আমি এই রকম ভাবছি, এমন সময় তালপুকুরের ওদিকে পাড়ের আড়ালে যে পথটা, সেই পথটা পেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখলুম। বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে একটা ছোট লাঠি। বৃদ্ধ আমাকে বললেন, ঠাকুর মশাই কোথায় যাবেন? যাব মাখমপুর। মাখমপুর? সে যে এখনো তিন ক্রোশ পথ। কাদের বাড়ি যাবেন? শচীশ কবিরাজের বাড়ি। ঠাকুর মশাই, কি কবিরাজ মহাশয়ের গোমস্তা? গোমস্তা নয়, তবে যাচ্ছি জমি জমার কাজেই বটে। এ অঞ্চলে আর কাউকে চেনেন? মশাইয়ের নিজের বাড়ি কোথায়? আমি এদিকে কখনো আসিনি, কাউকে চিনিও নে। মাখমপুরেও নতুন যাচ্ছি। সেখানেও কেউ তাহলে আপনাকে চেনে না? না, কে চিনবে? আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো একটু কি ভাবলেন। তারপর আমায় বললেন, কিছু যদি মনে না করেন একটা কথা বলি, রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন। আমরা যাতে বারোই চলাচলনীয় আপনার অসুবিধে হবে না। চণ্ডীমণ্ডপের পাশের বাইরে ঘর আছে, সেখানে থাকবেন, রান্নাবান্না করে খাবেন। আসুন দয়া করে।
আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলুম। সত্যিই তো, সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ। অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি। বৃদ্ধ এই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলের অজানা মেঠো পথ বেয়ে এই সমক আঁধার রাতে আমাকে যেতেই তো হতো মাখমপুরে, তিন ক্রোশ হেঁটে। গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস। আমি চণ্ডীমণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না। এর আমি কোনো কারণ দিতে পারবো না, কিন্তু কুকুরের এই চিৎকারে যেন ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে। যেন মনে হচ্ছে মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসিনি, যেন শ্মশান ভূমিতে এসেছি। বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠানে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ গায়ের সংখ্যা প্রায় কুড়ি বাইশটা। অন্তঃপুরের চারিদিকে বড় বড় আটচালার ঘর, বাইরে এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে একটা কুটুরি। আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুটুরিটার কথা একটু ভালো করে শুনতে হবে। কুটুরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরা বলা যায়, কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছনের দিকের সঙ্গে সংলগ্ন। অথচ দোর বন্ধ করে দিলে বাইরের বাড়িটার সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে একটা ভেতরের বাড়ি একখানা ঘরে সামিল হয়ে দাঁড়ায়। আমার বাসা দেয়া হলো এই কুটুরিতে। কুটুরির একপাশে একটা চালা, সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে। হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি। গৃহস্বামী এসে বললেন, ঠাকুরমশাই রান্না চাপান, আর রাত করেন কেন? আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি, এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকলো ও ঝাঁটা দিতে লাগলো। কুটিরের দরজা খোলা। আমি যেখানে বসে সেখান থেকে কুটিরটার ভেতরে দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটা ঝাঁটা দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে। দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে অমন করে চাইছে।
আমি তো দস্তুর মতন অবাক হয়ে গেলাম। ব্যাপার কি? সম্পূর্ণ অপরিচিতা মেয়ে, পল্লীর গৃহবধূ, এমন ব্যবহার তো ভালো নয়। কি হাঙ্গামায় আবার পড়ে যাব রে বাবা! কর্তাকে কাছে বসিয়ে রাতে রাতে গল্প করবো নাকি? এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল। কিন্তু বোধ হয় মিনিট পাঁচেক পরেই আবার এলো। দেখে মনে হলো সে খুব ব্যস্ত, উদ্বিগ্ন ও উত্তেজিত। এবারেও সে কুটিরের মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো, আমার দিকে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরো সরে এলো এবং নিচুস্বরে বললেন, ঠাকুরমশাই, আপনি এখনই এখান থেকে পালান, না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন। এরা ভাসুরে ডাকাত, রাতে আপনাকে মেরে ফেলবে। বলেই চট করে বাড়ির মধ্যে চলে গেল। শুনে আমি তো আর নেই, হাতের খুন্তি হাতেই রইল। সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। সারা হাত পা অবশ ঝিমঝিম করতে লাগলো। বলে কি, দিব্যি গেরস্ত বাড়ি, গোলাকালা, ঘরদোর, ডাকাত কীরকম? কিন্তু পালবই বা কেমন করে? এখন বেশ রাত হয়েছে, সামনে চণ্ডীমণ্ডপ, বৃদ্ধ বসে লোকজনদের সাথে কথা কইছে, ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে, হাতে পায়ে জোর নেই, কিন্তু ভাববার শক্তিও লোপ পেয়েছে। মিনিট পাঁচেক এমনিভাবেই কাটল। এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠিরের মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটি কথা বলবার পূর্বেই আমি বললুম, তুমি যেই হও, তুমি পরম দয়াময়ী, বলে দাও কোন পথে কিভাবে পালাবো? বউটি চাপা গলায় বললে, সেই জন্যেই এলুম, সব দেখে এলুম, পালাবার পথ নেই, ওরা ঘাঁটি আগলে রেখেছে। আমি বললুম, তবে উপায়? মেয়েটি বললে, একটা মাত্র উপায় আছে, তাও আমি ভেবেছি। আমি এ বাড়িতে আর ব্রহ্মহত্যা হতে দেব না, অনেক সহ্য করেছি, আর করব না। দাঁড়ান ঠাকুরমশাই, আর একবার বাড়ির মধ্য থেকে আসি, নইলে সন্দেহ করবে।
মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো। চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে বললে, শুনুন আমার উপায়, এই কথা কটা মনে রাখুন, যদি মনে রাখতে পারেন তবে বাঁচতে পারবেন। আমার নাম বামা, আমি এ বাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমরা দুই বোন। আমার দিদির নাম ক্ষান্তমণি, বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা, বর্ধমান জেলা। শ্বশুরের নাম দুর্লভ দাস। সবাই যাতে বারুই। আমার বাবা জ্যাঠামশাই সবাই বেঁচে আছেন, কিন্তু মা নেই। আমার তখন বুদ্ধি লোপ পেতে বসেছে। যা বলে মেয়েটি তাই করে চাই, এতে কি হবে? বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায়, আবার অল্প দু মিনিটের জন্য ফিরে এসে তালিম দিয়ে যায়। মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি? আমি বললুম, হরিদাস মজুমদার। না না না, পাঁচকুড়ি মজুমদার। বাবার নাম হরিদাস মজুমদার। আমার দিদির নাম কি? শ্বশুর বাড়ি কোন গায়ে? ক্ষান্তমণি। শ্বশুর বাড়ি হলো, শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি আপনি সব মাটি করলেন দেখছি। সামন্তপুর তেওটা, বলুন। সামন্তপুর তেওটা। শ্বশুরের নাম রামযদু দাস, না দুর্লভ দাস। অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে। বউটি বললে, রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি। এখন শুনুন, খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরুবংশ। আমার নাম বলে জিজ্ঞাসা করবেন আমার বিয়ে হয়েছে কোথায়। জানি নাকি গলা যেন না কাঁপে, কোনো রকম সন্দেহ যেন না হয়। আমি চললুম। আমি আবার আসবো শ্বশুরকে বলবার পরে, কিন্তু দেরি করবেন না বেশি, বিপদ কখন হয় বলা তো যায় না। রান্না খাওয়া শেষ না করলে তো সন্দেহ করতে পারি। রান্না খাওয়া করতেই হলো। রাতের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে। রাত আন্দাজ দশটার কম নয়। আহারাদির পর নিচের কুটুরিতে বসেছি, আর আমার মনে হচ্ছে এ বাড়ির সবাই যেন খাড়ার রাম দাঁতে শান দিচ্ছে আমার গলা কাটবার জন্য।
এমন সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো। বললে, কি ঠাকুরমশাই, আহারাদি হলো? এখন দিব্যি করে শুয়ে পড়ুন, মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি, রাত হয়েছে, আর দেরি করবেন না। আমি বললুম, হ্যাঁ, একটা কথা বলি। আমাদের এক মন্ত্র শিষ্য, বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম পাঁচকড়ি, ইয়ে হরিদাস মজুমদার। তার একটি মেয়ের নাম বামা, এদিকেই কোথায় বিয়ে হয়েছে। তারাও যাতে তোমাদেরই বারোই কি না, তাই হয়তো চিনতে পারলেও পারো। মেয়েটির জ্যাঠা দুর্লভ ইয়ে পাঁচ কড়ি। আমায় বলে দিয়েছিলে মেয়েটির শ্বশুরবাড়ি খোঁজ করে একবার যেতে, তা যখন এলো মেয়েদেশে। আমার কথা শুনে যেন বৃদ্ধ কেমন হয়ে গেল। আমার দিকে অবাক হয়ে চেয়ে বললে, কুসুমপুরের হরিদাস মজুমদার বামা, আপনি তাদের চিনলেন কি করে? বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ়স্বরে বললুম, আমি যে ওদের গুরুবংশ, আমার বাবার ওরা মন্ত্রশিষ্য কি না? বৃদ্ধ তাড়াতাড়ি বললে, বসুন, আমি আসছি। আমি একটা কুটুরির মধ্যে বসে রইলুম। সন্দেহ ও ভয় তখনও কিন্তু যায়নি। আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তা কে বলেছে? কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলেন, পিছনে পিছনে সেই বধূটি, আর একজন জন্টা মার্কা গোছের যুবক এবং আরেকজন পৌরা স্ত্রীলোক, সম্ভবত বৃদ্ধের স্ত্রী। বৃদ্ধ বললেন, এই যে বামা ঠাকুরমশাই, আমারই মেজ ছেলের সঙ্গে, এই আমার মেজ ছেলে শম্ভু, গড়গড় সব গড়গড়। মেজ বৌমা, দেখো তো চিনতে পারো একে? চমৎকার অভিনেত্রী বটে মামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। ঘোমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে। জীবনদাত্রী দয়াময়ী বামা, আমার চোখে প্রায় জল এসে পড়ল। তারপর সে রাত্রি তো কেটে গেল। খাবার জল দেওয়ার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল, বললে, বিপদ কেটে গিয়েছে, আমার চোখে না পড়লেই সর্বনাশ হতো, ভিটেতে ব্রহ্ম হত্যা হতো। অনেক হয়েছে, এই কুটিরে, এই বিছানায়, এই মেঝেতে অনেক লাশ পোতা। আমার মনের অবস্থা বলবার নয়। বললুম, পুলিশ কি গায়ের লোকেরা কিছু টের পায় না, কিছু বলে না?
কে কি বলবে, এ ভাসুরে ডাকাতের গা, সবাই এই রকম। আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন আমার একটি সন্তান হয়েছে, এ পাপ ভিটেই বাস করলে তার অকল্যাণ হবে। ওকে বারণ করি, কিন্তু ও কি করবে? মাথার ওপর শ্বশুরমশাই রয়েছেন, পুরনো ডাকাত দাদারা রয়েছে। আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর, আর ভয় নেই। সকাল হলো। বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলেন। বামাকে আড়ালে ডেকে বললুম, তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি চিরসুখী হও মা। বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর চোখে পড়েনি। কত কাল হয়ে গেল, এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লী বধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে, শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনার মতামত আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমার চ্যানেলে যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে পৌঁছে যায় আপনার কাছে।